হ্যালো ভিউয়ার, আজকে আমরা নিয়ে এসেছি একটি তাজা খবর এবং অত্যাধুনিক খবর, যে খবর জানলে আপনাদের মাথায় চোখ উঠে যাবে। চীন তৈরি করেছে একটি কৃত্রিম মশা, যা আসলে কোনো সাধারণ মশা নয়, বরং এটি এবং এটি সুপার গোপন সামরিক সার্ভেলেন্স ড্রোন। ছোট ড্রোনের নাম দেওয়া হয়েছে মস্কিটো মাইক্রো ড্রোন। এই ড্রোনটির কারণে ভারত এবং যুক্তরাষ্ট্রের ঘুম ভেঙে যাচ্ছে। কেন? চলুন জেনে নেওয়া যাক। এই ড্রোনটি চীনের সামরিক রোবোটিক্স গবেষণাগারে বহু বছর ধরে গবেষণা করার পরে তৈরি করা হয়েছে। এই ড্রোনের সাইজ মাত্র জিরো পয়েন্ট সিক্স সেন্টিমিটার আর এর ওজন কত? মাত্র এক গ্রামেরও কম। এটা এতটাই ছোট যে খালি চোখে দেখা যায় না এবং এটি ঠিক মশার মতোই দেখতে। বিশেষ করে এর কার্বন ফাইবার দ্বারা মিশ্রণ করে পদার্থ এমনভাবে তৈরি করা হয়েছে যা বাতাসের হালকা ঝাঁকুনিতেই উড়ে যেতে পারে। এর ভেতরে রয়েছে একটি ক্ষুদ্র ক্যামেরা যা রাতের আধারেও স্পষ্ট ভিডিও ধারণ করতে পারে, আর আছে সাউন্ড রেকর্ড করার সুবিধা, যে কোনো কথোপকথন ইজিলি সে রেকর্ড করতে পারে। এর সবচেয়ে ভয়াবহ বৈশিষ্ট্য হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, যা এআই এর সাহায্যে যে কোনো কিছু এবং লক্ষ্যবস্তুকে ট্র্যাক করে ফেলতে পারে এবং গতিবিধি নির্ধারণ করতে পারে। এর ডানাটা খুব নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি পাখা নাড়ালেও মশার মতোই শব্দ হয়। অনেকেই এই ড্রোনের তুলনা করছে যুক্তরাষ্ট্রের তৈরি ব্ল্যাক হর্নেট ন্যানো ড্রোনের সঙ্গে, কিন্তু চীনের Mosquito Drone অনেক দিক থেকে এগিয়ে। ব্ল্যাক হর্নেটের সাইজ ষোলো সেন্টিমিটার আর এর ওজন আঠারো গ্রাম। সেক্ষেত্রে চীনের ড্রোন অনেকটাই ছোট, প্রায় বিশ গুণ দশ পনেরো গুণের থেকেও ছোট, পয়েন্ট সিক্স সেন্টিমিটার আর ওজন এক গ্রামের থেকেও কম। সেদিক থেকে চীনের ড্রোনটি এগিয়ে রয়েছে। ব্ল্যাক হর্নেট আকাশে উড়তে পারে মাত্র পঁচিশ মিনিট, কিন্তু মাইক্রো Mosquito Drone উড়তে পারে পঁয়তাল্লিশ মিনিট। মিনিটের দিক থেকেও চীনের ড্রোন এগিয়ে আছে। সবচেয়ে বড় কথা হলো এই ড্রোন ইলেকট্রোম্যাগনেটিক পাস করতে পারে, যা কম্পিউটার নেটওয়ার্ক বা সেনাবাহিনীদের যোগাযোগের ব্যবস্থাকে বিঘ্ন ঘটাতে পারে। এই জন্য চাইনিজদের তৈরি এই ড্রোন খুব বেশি আলোচনার সম্মুখীন হচ্ছে। অপরদিকে আমেরিকার ড্রোনটি এটি করতে সক্ষম নয়। এই ড্রোনটি ভারত ও যুক্তরাষ্ট্রের জন্য খুব বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত ইতিমধ্যেই সীমান্তবর্তী এলাকায় এই ড্রোনকে প্রতিহত করার জন্য বিশেষ রাউটার পরিকল্পনা করছে এবং ভারতের উচ্চ পদস্থ কর্মকর্তারাও এ নিয়ে খুব আলোচনা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এটি খুব গুরুত্বের সঙ্গে দেখছে এবং তারা নতুন কিছু প্রযুক্তি ব্যবহার করে এটিকে দমন করার পরিকল্পনা করছে। এই ড্রোনটি শুধু সামরিক কাজেই নয়, বরং রাজনীতি বা বিভিন্ন গোপন মিটিং এবং হলরুমে প্রবেশ করার কোনো বিষয়ই হবে না, যার কারণে এই ড্রোনকে নিয়ে অনেকেই চিন্তিত। এবং এই ড্রোন দ্বারা রাসায়নিক পদার্থ কোথায় আছে এবং বিভিন্ন কিছু নির্ধারণ করাও খুব সহজ হয়ে যাবে। এই ড্রোন বানানোর খরচ হয়েছে পাঁচ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছাপ্পান্ন লক্ষ টাকা। তবে চীন দাবি করছে বড় পরিসরে উৎপাদন শুরু করলে এর খরচ অনেক কমে যাবে। বিশেষজ্ঞরা বলছে এই ড্রোন সামরিক ব্যবহারে ঐতিহাসিক একটি নতুন যুগের সৃষ্টি করবে। এই ড্রোনটি চীনের প্রযুক্তিকে শক্তিশালী করে তুলছে এবং এই ড্রোনটি পাশের দেশগুলোর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, কি মনে হচ্ছে, এই ক্ষুদ্র মশার ড্রোনটি কি সত্যিই বিশ্বের সামরিক ব্যবস্থাকে পাল্টিয়ে দেবে? আপনার মতামত কি কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।